ওগো আল্লাহ দিল বন্ধু ডাকছি বারে বায়া, তোমার নাম লয়ে ইয়াসি সাঁতার বাবু সিন্ধু করো পার, তোমার কুদরত তুমি বুঝো, বুঝার সাধ্য আছে কায়া। ওগো আল্লাহ দিন বন্ধু ডাকছি বারে বায়া, তোমার নাম লয়ে দি ইয়াসি সাঁতার বাবু সিন্ধু করো পার, তোমার কুদরত তুমি বুঝো, বুঝার সাধ্য আছে কায়া। আল্লাহ তুমি রহিম তুমি করিম তুমি হও জবায়া, তোমার বাড়ি তুলাকে মুজাব দেখে বাতুর রাগলে শুয়নের পর, ঈশ্বর রইল কুয়ার মাঝে তরামর আল্লাহ পরোয়া। আল্লাহ তুমি রহিম তুমি করিম তুমি হও জবায়া, তোমার বাড়ি তুলাকে মুজাব রেখে পাতুর রাখলে শয়নের পর, ঈশ্বর রইল কুয়ার মাঝে তরামর আল্লাহ পরোয়া। আল্লাহ তোমার নাম ভরসা করে সবাই এলাম আমি, ওদিন নদী ডাকে পয়রা বিপাকে তারাও মালিক রবানি, অসম কালে কোথায় রইলে আমার মা বরক জননী। আল্লাহ তোমার নাম ভরসা করে সবাই আইলাম আমি, ওদিন নদী ডাকে পয়রা বিপাকে তোরাও মালেক রবানি, অসুকালে কোথায় রইলে আমার মা বর্গ জননী।
হ্যাঁ, ভালো গান, ভালো।